মহাগ্রন্থ কোরআনের সূরা ইয়াসিনের উনচল্লিশ নং আয়াতে বলা হয়েছে, এবং চন্দ্র আমরা তাহাকে সম্মানিত করি বিভিন্ন স্তরে, যতক্ষণ অনন্ত আদি খেজুর গুচ্ছের মতো হইয়া যায়। উক্ত আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব তার কোরআন দর্শন তাফসিরে বলিয়াছেন, প্রকৃতি জগতে মানুষ উৎপাদনশীল, সে সর্বদাই জরা ব্যাধি, রোগ শোক, দুঃখ কষ্ট, আনন্দ বেদনা, ক্ষুধা তৃষ্ণা ইত্যাদি ধর্মরাশি উৎপাদন করিয়াই চলিয়াছে। ধর্মরাশির এই বিশাল সমুদ্রকে সালাতের সাহায্যে দূরীভূত করিয়া যিনি ঊর্ধ্বে উঠিতে পারেন তিনি পুরুষ হইয়া যান। একজন পুরুষ অনুৎপাদনশীল, তাহার মধ্যে কোনো ধর্ম উৎপাদন হয় না। নূরে মোহাম্মদীর জ্ঞানময় আলোকে তিনি নিজেকে আলোকিত করিয়া তোলেন। চাঁদ যেই রকম সূর্যের আলোতে আলোকিত হইয়া ওঠে, অথচ নিজে সম্পূর্ণই অনুৎপাদনশীল, অর্থাৎ চাঁদের নিজস্ব কোনো আলো নাই, ঠিক তেমনই ভাবে একজন মহাপুরুষও নূরে মোহাম্মদীর আলোকে আলোকিত হইয়া ওঠেন, অথচ নিজে থাকেন জন্ম দেওয়া কিংবা জন্ম নেওয়ার ঊর্ধ্বে। তাহার মধ্যে কোনো ধর্মরাশির জন্ম হয় না, তাই তিনি জন্ম জন্মান্তরের অধীন আর থাকেন না। চন্দ্রকে তাই কোরআনে এইরূপ এক একজন মহাপুরুষের প্রতীক রূপে পুংলিঙ্গে প্রকাশ করা হইয়াছে। নূরে মোহাম্মদীর বিকাশের তারতম্য ভেদে মহাপুরুষগণ বিভিন্ন আধ্যাত্মিক স্তরে বিভক্ত। নূরে মোহাম্মদীর বিকাশ বৃদ্ধি লাভ করিতে করিতে যখন পরিপূর্ণতা অর্জন করে, তখন একজন মহাপুরুষ নূরে মোহাম্মদীতে বিলীন হইয়া যান, অর্থাৎ একজন মোহাম্মদে পরিণত হন। ইহাই হচ্ছে অস্তিত্বের অনন্ত আদি সত্তায় প্রত্যাবর্তন করা। খেজুর গুচ্ছের ন্যায় তারা একত্রে সবাই অনন্ত একক মোহাম্মদ রূপে বিরাজিত। প্রকৃতি জগতে বিষয়মোহে জড়ানো মানুষগুলো উৎপাদনশীল, কিন্তু এখানে বাহ্যিক নারী পুরুষ মেনশন করা হয় নাই। যারা বিষয় বাসনাকে বিসর্জন দিতে পেরেছেন তারা আর উৎপাদনশীল থাকেন না। বিষয় বাসনায় যারা আবদ্ধ তারাই উৎপাদনশীল। যারা বিষয় বাসনার ঊর্ধ্বে উঠতে পেরেছেন তারা নূরে মোহাম্মদীর স্বর্গীয় পরশে তারা নিজেদের জীবনকে জন্ম জন্মান্তরের ঊর্ধ্বে ঊর্ধ্বে নিয়ে যেতে পেরেছেন। তারা এই দুনিয়ার জন্ম মৃত্যুর আওতায় আর থাকেন না, তারা সবাই অনন্ত একক মোহাম্মদের স্তরে পৌঁছে যান। এক্ষেত্রে সবচাইতে বড় কথা হলো, একজন কামেল মুর্শেদের চরণাশ্রয় ছাড়া মোহাম্মদী স্তরে পৌঁছানো কখনোই সম্ভব নয়।